বিদেশগামীদের জন্য বিনা সুদে ঋণের ব্যবস্থা করা হোক। প্রবাসী নারী কর্মীদের পৃথক অভিযোগ সেল গঠনের উদ্যোগ। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। গত জুলাই থেকে আগস্ট মাসে রেমিট্যান্সের প্রবাহ অনেকটা বেড়েছে। প্রবাসীরা বিপুল পরিমাণ রেমিট্যান্স পাঠাচ্ছেন। রিজার্ভ বৃদ্ধির বড় কারণ এটি। ফলে ক্রমশ কমতে থাকা রিজার্ভের নিম্নগতি থামানো গেছে। প্রবাসী আয়ের প্রবৃদ্ধি বাড়ায় দেশে বেড়েছে বৈদেশিক মুদ্রার রিজার্ভের পরিমাণ। শুধু তা ই নয়, বাংলাদেশ ব্যাংক মনে করে রিজার্ভের পতন থামানো গেছে। পতন থামল, রেমিট্যান্সের প্রভাবে বাড়ল রিজার্ভ। কিন্তু রেমিট্যান্স যোদ্ধারা কি তাদের স্বীকৃতি পেয়েছেন? বাংলাদেশের অর্থনীতির চাকা ধরে রেখেছেন এই প্রবাসীরা। কিন্তু এই প্রবাসীদের সরকার কি দিয়েছে? দেশের এই ক্রান্তিলগ্নে প্রবাসী যোদ্ধারা দেশের অর্থনীতির চাকা সচল রেখেছেন। তারা যে কি পরিমাণ কষ্ট করেন তা বিদেশে না গেলে বোঝার কোনো উপায় নেই। অথচ তারা প্রবাসে বিপদে পড়লে বাংলাদেশ দূতাবাস কোনো সাহায্য করে না। বিভিন্নভাবে হয়রানির অভিযোগও আছে। তাই প্রবাসী নামের ডায়মন্ডের খনিকে বিমানবন্দরে সম্মান করা হোক, তারা যেন বিমানবন্দরে কখনো হয়রানির শিকার না হন। দেশের প্রতি ভালোবাসা তাদের মনে গেঁথে দিতে হবে, দেশের প্রতি যেন তারা বিরক্ত না হন। কেননা প্রবাসীরা কখনো বলেননি বিমানবন্দরে তাদের সালাম দেওয়া হোক বা স্যার বলে সম্মান করা হোক। তারা শুধু সুন্দর ব্যবহার যেন পান, এটাই কামনা করেন। আমাদের মনে রাখতে হবে, তারা এ দেশের উন্নয়নের অন্যতম বৃহৎ অংশীদার। তাই দেশের স্বার্থে বিদেশগামীদের জন্য বিনা সুদে ঋণের ব্যবস্থা করা হোক এবং প্রবাসে যাওয়ার প্রসেসিং সহজ করেন, যেন রেমিট্যান্স প্রবাহ আরও প্রবৃদ্ধি পায়। সেই সঙ্গে বিভিন্ন দেশে বাংলাদেশিদের কাজের ব্যবস্থা সহজ করে দেওয়া হোক। যাদের প্রয়োজন তাদের আর্থিক সহযোগিতা সহজতর করলে অনেক লোক বিদেশ যাবেন, ফলে রেমিট্যান্স প্রবাহ বৃদ্ধি পাবে, যা আমাদের খুবই প্রয়োজন। কারণ বেশি বেশি দক্ষ জনশক্তি বিদেশে রপ্তানি করা মানে দেশে রেমিট্যান্স বৃদ্ধি পাওয়া। প্রবাসী নারী কর্মীদের পৃথক অভিযোগ সেল গঠনের উদ্যোগ। প্রবাসী নারী কর্মীদের সমস্যা ও অভিযোগ দ্রুত সমাধানকল্পে বিএমইটিতে পৃথক অভিযোগ সেল গঠনে উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন Centre for Women and Children Studies C W C S.
রোববার সকালে প্রবাসী কল্যাণ ভবনে বিজয় একাত্তর হলে Centre for Women and Children স্টাডিজের সিডব্লিউসিএস এর আয়োজনে পুনর্মিলন ও প্রত্যাবর্তনকারী নারী অভিবাসীদের জাতীয় কনভেনশনে বক্তারা এ কথা বলেন। মারিয়াম প্রমার সঞ্চালনায় অনুষ্ঠানটির আর্থিক সহায়তা করে মানুষের জন্য ফাউন্ডেশন নামে চ্যারিটি প্রতিষ্ঠান। সিডব্লিউসিএসের সভাপতি অধ্যাপক ইশরাত শামীম স্বাগত বক্তব্যে বলেন, অভিবাসী নারী শ্রমিকরা প্রত্যাবর্তনের সময় বহুমাত্রিক সমস্যার সম্মুখীন হয়। দীর্ঘ অনুপস্থিতির কারণে এসসি পুনঃসংহতকরণ কঠিন হয়ে পড়ে, যার ফলে তাদের পরিবারের সদস্যদের মধ্যে তার গ্রহণযোগ্যতা কমে যায়।
বিদেশে কাজের ধরন ভিন্ন হওয়ায় প্রত্যাবর্তনের পরে নতুন চাকরি খোঁজার কারণে অর্থনৈতিক পুনঃসংযোজনও কঠিন হয়ে পড়ে। এছাড়া নারীরা ফিরে আসার পর বিভিন্ন স্বাস্থ্যগত ঝুঁকি ও মানসিক সমস্যায় ভোগেন। তবে প্রত্যাবর্তনকারী নারী অভিবাসীদের পুনঃসংযোজন টেকসই করার জন্য সমন্বিত পদক্ষেপের অভাব রয়েছে।
বিশেষ অতিথির বক্তব্যে ওয়েজ আর্নার্স ওয়েলফেয়ার বোর্ডের প্রকল্প পরিচালক ড এ টি এম মাহবুব উল করিম বলেন, প্রকল্পের আওতায় দুই লাখ অভিবাসীকে নিবন্ধন করা হয়েছে। দুই পাঁচ হাজার অভিবাসীকে কাউন্সিলিংয়ের পাশাপাশি প্রশিক্ষণও দেওয়া হবে। প্রয়োজনে তাদের প্রশিক্ষণ ভাতাও দেওয়া হবে, যেখানে সেমি দক্ষদের অগ্রাধিকার দেওয়া হবে। বিএমইটির উপপরিচালক মো. রেজওয়ানুল হক বলেন, অভিবাসী নারী শ্রমিকরা যাতে তাদের নির্যাতন নিপীড়ন সমস্যার কথা জানাতে পারে এজন্য নারী অভিবাসীদের জন্য একটি পৃথক অভিযোগ সেল গঠন করা। প্রধান অতিথির বক্তব্যে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মো.
খায়রুল আলম বলেন, অভিবাসী নারী শ্রমিকরা নির্যাতনের শিকার হলে প্রবাসবন্ধু কল নম্বর এক ছয় এক তিন পাঁচ এ কল করে তাদের অভিযোগ জানাতে পারেন। এছাড়া প্রত্যাবর্তনকারী নারী অভিবাসী শ্রমিক নবাবগঞ্জের আবেদাসহ কয়েকজন ভুক্তভোগী সিডব্লিউসিএসের সহায়তায় ঘুরে দাঁড়ানোর গল্প তুলে ধরেন। সমাপনী বক্তব্য দেন সিডব্লিউসিএসের কোষাধ্যক্ষ অধ্যাপক নুসরাত সুলতানা।